নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন আরপি সোনার বাংলা নিউজ। সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। আরপি সোনার বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
হুম
কিন্তু ঘটনা হচ্ছে কাউন্টিং টাউন্টিং হয়ে যে জায়গাতে গেছে তাতে হচ্ছে দেখা যাচ্ছে যে আমরা পিছিয়ে আছি।
হুম
না মানে কেন এটা
কেন এই যে এই যে পিছিয়ে থাকলেন কেন? মানে
আরে পিছিয়ে থাকলে আর মানুষ যদি ভোট না দেয় তাহলে আমরা কি করব?
কোন কোন এলাকায় আপনার ভোট কম হয়েছে?
দেখুন, এগুলো তো যখন আমরা ডিটেলস স্টাডিটা করব তখন আমরা বলতে পারবো।
হুম তবু প্রাথমিক ট্রেন্ডে কি মনে হচ্ছে?
তবে দেখুন, এই ট্রেন থেকে কিছুই বোঝা যাবে না। কুচবিহার জিতলো, কুচবিহারেরটা কেউ আশা করেনি, কিন্তু দক্ষিণ দিনাজপুর আশা করেছিল আমরা জিতব, জেতার মতো জায়গায়, কারণ এমন কোনো কাজ এখানটায় বিজেপি গভর্নমেন্ট করেনি।
হুম হুম একদম। হুম হুম হুম
তো সুতরাং এখানটা যা করেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের মামাটি মানুষের সরকার করেছে, যা কিছু ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি।
হুম
এই যে কলেজে যেখানটা বসে আছেন, এটাও আপনার হচ্ছে যা ডেভেলপমেন্ট হচ্ছে সব এই গভর্নমেন্ট করেছে। এখানকার যা ডেভেলপমেন্ট দেখছেন সারা দক্ষিণ দিনাজপুর জেলায়, এত স্কুল কলেজ হসপিটাল থেকে আরম্ভ করে রাস্তাঘাট, পানীয় জল, এভরিথিং সব এই গভর্নমেন্ট করেছে, মমতা ব্যানার্জি করেছে।
এত উন্নয়নের পরেও তারপরে আপনি এখানে জিততে পারলেন না, কোথাও কি মনে হয় সাংগঠনিক কোনো দুর্বলতা ছিল এখানে?
সাংগঠনিক দুর্বলতার চাইতে আমাদের দেখতে হবে যে ব্যাপারটা কারণটা কি।
সাবোটেজ?
হুম
কারণ একটা বলা হচ্ছিল যে এত জায়গাতে অমুক এত আমরা লিড পাবো, আরেকজন বলছিল যে এই জায়গাতে আমরা এত বেশি লিডে আমরা এই জায়গাটা এগিয়ে থাকব। আমরা দেখলাম সেই সমস্ত জায়গাতে কিন্তু এই ঘটনাগুলোই ঘটছে।
আপনার দলের কোনো সাপোর্টেজ হয়েছে আপনার মনে হয়?
এখন সাপোর্টেজ তো কেউ না কেউ নিশ্চয়ই আছে, করেছে। এটা তো উনিও নিজেই টিভিতে বলেছেন যে আমাদের দলের লোকেদের লোকেরাই নাকি ওনাকে জেতাবে। ঘটনাটা এরকমই হয়েছে দেখা যাচ্ছে। তো সুতরাং যেহেতু উনি নিজেই স্বীকার করেছেন যে আমাদের দলের লোকেরাই নাকি ওনাকে জেতাচ্ছে, তো সুতরাং সেই ব্যাপারটা নিয়ে তো আমি আর বিতর্কের কোনো রকম ওর মধ্যে জড়ানোর আমার দরকার হয় না, উনি তো নিজেই স্বীকার করে নিয়েছেন।
দাদা, আপনি কি রিকাউন্ট চাইছেন?
আমরা দেখছি যদি কিছু কিছু বুথ নিয়ে আমাদের কিছু কিছু ই নিয়ে মেশিন নিয়ে আমাদের কিছু কমপ্লেন আছে, আমরা প্রথমের থেকেই সেই কমপ্লেনগুলো করেছি। আমরা দেখছি যে ওইগুলো আমরা করতে পারি।
কত কতগুলো বুথে মোটামুটি কমপ্লেন আছে আপনার?
এরকম তিরিশ থেকে চল্লিশটা বুথে তো এরকম আছে।
দাদা, এত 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 জনমত সমীক্ষা, এতগুলো এক্সিট পোল বেরোলো, এক্সিট পোলকে সব উল্টে দিল, দিয়ে একটা অন্য রেজাল্ট এলো ভারতবর্ষে বলুন বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলুন, এটা কিভাবে দেখবেন?
রিকাউন্টের আপনি আবেদন করেছেন?
এক্সিট পোল কি তাহলে মিথ্যা?
এটা তো প্রমাণ হলো। অন্য সব জায়গাতে ওরা অনেক বেশি এডুকেটেড, ডেভেলপড এবং ওরা অন্য ধরনের মনস্ক মানুষ। তাই দেখা যাচ্ছে কিন্তু আপনারা দেখুন চারিদিকে দক্ষিণবঙ্গে সঙ্গে যেদিকে তাকাবেন আজকে কিন্তু কোনো আপনার এক্সিট পোল কিচ্ছু, এত বড় বড় কোম্পানি সব টিভি কোম্পানিগুলো তারা যে দেখালো সবটাই কিন্তু মিথ্যা বলে এটা প্রমাণিত হল। এবং যেটা বলেছিলেন আমাদের নেত্রী, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, সেটাই বাস্তবে রূপায়িত হলো এবং আমরা উনত্রিশটা মতো আমরা সিটে কিন্তু অলরেডি আমরা জেতার জায়গায় চলে গেছি, জিতেও গেছি অনেক।
দাদা, আপনার সাথে কি মমতা ব্যানার্জি বা অভিষেকের কথা হলো এই কাউন্টিং নিয়ে?
না না, এখন কি কথা হবে, কথা হবে পরে হবে।
ও।